আসসালামু আলাইকুম। আমাদের আজকের টপিক রক্ত তঞ্চন উপাদান এবং এটার পর্যায়ক্রমিক ধাপ। আজকে তঞ্চন থেকে যেসব এমসিকিউ প্রিভিয়াস মেডিক্যাল এডমিশন টেস্টে আসছে সেগুলো আমরা প্রথমে একটু দেখব, তারপর হচ্ছে তঞ্চন প্রক্রিয়াটা এবং কি কি উপাদান আছে সেগুলো ছন্দের মাধ্যমে তোমাদের আজকে শিখাই দিব, যাতে হচ্ছে ইন ফিউচার এখান থেকে কোশ্চেন আসলে ভুল না হয়। তাহলে আমাদের প্রথম স্লাইড হচ্ছে এমসিকিউ গুলো আছে। প্রথম এমসিকিউটা হচ্ছে প্লাজমার কোন উপাদান রক্তক্ষরণ বন্ধে সহায়তা করে? প্লাজমার কোন উপাদান রক্তক্ষরণ বন্ধে সহায়তা করে? মেডিক্যাল এডমিশন দুই হাজার তেইশ চব্বিশে আসছে। তারপর হচ্ছে রক্ত জমাট বাঁধার মূল উপাদান নয় কোনটি? কোনটি মানবদের রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে সহযোগিতা করে না? আর রক্ত প্রবাহ প্রবাহের সময় রক্ত জমাট বাঁধার না বাঁধার কারণ কি? তাহলে হচ্ছে প্রত্যেকটা এমসিকিউ প্রায় সেম টাইপের এবং দেখো একটা রেগুলার বেসিসে বারবার আসছে। মেডিক্যাল এডমিশন টেস্টে বাইশ তেইশ চব্বিশে আসছে, ডেন্টালে সতেরো আঠারো সালে আসছে, আবার ডেন্টালে ষোলো সতেরোতে আসছে। তাহলে এই টপিকটা এই অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। তাহলে আমরা চলে যাবো রক্ততঞ্চন এসে। রক্ততঞ্চনের জন্য হচ্ছে চারটা অত্যাবশ্যকীয় হচ্ছে ফ্যাক্টর আছে। কি কি? Factor one fibrinogen, factor two prothrombin, factor three thromboplastin, factor four calcium ion. এখন এই চারটা চারটা উপাদান মনে রাখার জন্য একটা ম্যাজিক ছন্দ আছে, সেটা হচ্ছে ফুল পড়ে টুপ করে, ফুল পড়ে টুপ করে। তাহলে ফুতে ফুলে হচ্ছে ফাইব্রিনোজেন, পরে হচ্ছে প্রথ্রম্বিন, টুপে হচ্ছে থ্রম্বোপ্লাস্টিন, আর করে হচ্ছে ক্যালসিয়াম। তাহলে হচ্ছে ইজিলি একটা ম্যাজিক ছন্দের মাধ্যমে আমরা চারটা রক্ততঞ্চনের উপাদান, প্রধান উপাদান সম্পর্কে জানলাম। এবার আমরা এমসিকিউতে চলে যাই। তোমরা এটা মনে রাখো, ফুল পরে টুপ করে, ফাইব্রিনোজেন, প্রথ্রম্বিন, থ্রম্বোপ্লাস্টিন এবং ক্যালসিয়াম। প্রথম যে এমসিকিউ, তাহলে প্লাজমার কোন উপাদান রক্তক্ষরণ বন্ধে সাহায্য করে? রক্তক্ষরণ বন্ধে সাহায্য করে সেরোটোনিন, অ্যালবুমিন, গ্লোবুলিন নাকি ফাইব্রিনোজেন? তাহলে দেখো ওই ম্যাজিক ছন্দটা মনে করো, ফুল পরে টুপ করে, তাহলে হচ্ছে ফুলে হচ্ছে ফাইব্রিনোজেন ছিল। তাহলে এক নম্বর কোশ্চেন অ্যান্সার হচ্ছে সি। মেডিক্যাল এডমিশন টেস্ট দুই হাজার তেইশ চব্বিশ সালে আসছিল। পরবর্তী এমসিকিউটা চলে যায়, মানুষের রক্ত জমাট বাঁধার মূল উপাদান নয় কোনটা? এটা ডেন্টাল অ্যাডমিশন টেস্ট সতেরো আঠারো সালে আসছিল। নয় কোনটা? ক্যালসিয়াম আয়ন, ফাইব্রিনোজেন, প্রথ্রম্বিন নাকি লসিকা রস? দেখো আবার সেই ম্যাজিক ছন্দটা মনে রাখার মাধ্যমে ফুল পরে টুপ করে, এর মধ্যে এই ম্যাজিক ছন্দের মধ্যে লসিকা রসটা নাই, তাহলে হচ্ছে অ্যান্সার হবে লসিকা রস। পরবর্তী এমসিকিউটা চলে যাই, কোনটি মানবদেহের রক্ত জমাট বাঁধার কাজে সহযোগিতা করে না? তাহলে সহযোগিতা করে কি এটা আমাকে জানতে হবে। আবার সেই ম্যাজিক ছন্দ, তো সহযোগিতা করে না, এর মধ্যে হচ্ছে ইওসিনোফিল। এটা ডেন্টাল অ্যাডমিশন টেস্ট দুই হাজার ষোলো সতেরো সালে আসছিল। আর লাস্টের কোশ্চেন হচ্ছে রক্ত প্রবাহের সময় রক্ত জমাট বাঁধার কারণ নয় কোনটা?
চারটে আছে, এর মধ্যে চলাচলের স্লথ গতি, দেন হচ্ছে অমসৃণ পাত্র নালীর পানির উপস্থিতি আর হেপারিনের উপস্থিতি। হেপারিন মূলত হচ্ছে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে না, ঠিক উল্টা কাজটা করে জমাট বাঁধে। এই জন্য এটার অ্যান্সার হবে হচ্ছে হেপারিন। এটা মেডিক্যাল এডমিশন টেস্ট দুই হাজার নয় দশ সালে আসছিল। তাহলে এত সময় আমরা এটা নিয়ে আলোচনা করলাম, তাহলে হচ্ছে এটা কিভাবে রক্ততঞ্চন হয় এটা আমাদের জানা উচিত না? এখন বর্ণনাটা তোমাদের একটু আমি বুঝাই দিই। সেটা হচ্ছে প্রথমে একটা বিনষ্ট কলা বা বিমুক্ত রক্তের থ্রম্বোসাইট, মানে প্রথম কোথাও ধরো কেটে গেল, কেটে যাওয়ার সাথে সাথে অবশ্যই বাতাসের সংস্পর্শে আসবে, থ্রম্বোপ্লাস্টিন তৈরি হবে। থ্রম্বোপ্লাস্টিন হেপারিনকে অকেজো করে। হেপারিন কি করে? রক্ত জমাট বাঁধাকে বাধা দেয়। হেপারিন যখন অকেজো হয়ে যায় রক্ত জমাট বাঁধ তখন বাধা শুরু হয়। থ্রম্বোপ্লাস্টিন প্রথ্রম্বিনের সাহায্যে ক্যালসিয়াম আয়নের উপস্থিতিতে থ্রম্বিন তৈরি করে এবং থ্রম্বিন আর ফাইব্রিনোজেন মিলে ফাইব্রিন মনোমার তৈরি করে এবং ফাইব্রিন মনোমার অনেকগুলো মিলে ফাইব্রিন পলিমার তৈরি করে, দেন ফাইব্রিন জালক তৈরি করে। ফাইব্রিন জালকগুলোর মধ্যে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা আটকে যায়। আটকার আটকে যাওয়ার মাধ্যমে হচ্ছে রক্ততঞ্চন বা হচ্ছে ব্লাড ক্লটটা হয়। তাহলে হচ্ছে এটা হলো আজকের টপিক। আমি মনে করি তোমরা আজকে এই ক্লাসটার মাধ্যমে অনেক উপকৃত হয়েছো এবং এই টপিকটা আমি মনে করি এই ক্লাসটা দেখার পরে আর পড়ার তোমাদের প্রয়োজন হবে না। তাই এরকমের সুন্দর সুন্দর ক্লাস পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত থাকো। এত সময় ক্লাসের সাথে থাকার জন্য তোমাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।